শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ হয় অর্থাৎ লাস্ট ওয়ান থার্ড অব দা নাইট রাতের শেষাংশে যদি আপনি ফজরের যে স্বপ্নটা মানুষ দেখে সাধারণত এই স্বপ্নটা হয় হয় এটা সত্য স্বপ্ন কারণ এই টাইমে প্রথম আকাশে নেমে আসেন বা মনোনিবেশ করেন এবং ডাকতে থাকেন কার রিজিকের দরকার আমি রিজিক দেব। কার অর্থের দরকার আমি অর্থ এর ব্যবস্থা করে দেব। কার কি দরকার আমার কাছে যা অসুস্থরা আমি তাদেরকে সুস্থ করে দেবো ওই টাইমে আল্লাহ তাল বিশেষ একটা রহমত পৃথিবীতে নেমে আসে ফলে শেষ রাতের স্বপ্ন সাধারণত অর্থবহ স্বপ্ন হয় যেটা আমরা সহি একটা হাদিস থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লি হাসালাম এর সাতছেন অর্থাৎ ক্যামতের সময় যত ঘনিয়ে আসবে কাছাকাছি আসবে মমিন বা বিশ্বাসীদের স্বপ্ন ঠিক তত সঠিক হতে থাকবে মমিনদের তখনকার স্বপ্ন বেশিরভাগই সত্য হবে সেটা মিথ্যা হবে না তাহলে এ হাদিস থেকে আমরা জানলাম আগ দিয়ে মোমিনরা যে স্বপ্নগুলো দেখবে এগুলো সত্য হবে অর্থবহ হবে এ পর্যায়ে আমরা জানবার চেষ্টা করব যে স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামিক দিক নির্দেশনা রয়েছে আমরা যদি এই দিক নির্দেশনাগুলো গাইডেন্সগুলো মেনে চলি তাহলে স্বপ্ন নিয়ে আমাদের খুব একটা কনফিউশনে থাকতে হবে না সেক্ষেত্রে প্রথম গাইডলাইন হচ্ছে অপ্রয়োজনে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করা ডু নট মেনশন দ্য ড্রিম ফর ইন্টারপ্রিটেশন অ্যাকসেপ্ট আ প্রলিফিক স্কলার or any well wisher to you কেউ যদি খুব বড় আলেম হয়ে থাকেন শায়েক হয়ে থাকেন তার এলম আছে আমল আছে এরকম কারো কাছে শেয়ার করতে পারেন অথবা আপনার শুভাকাঙ্ক্ষী আপনাকে ভালো অ্যাডভাইস করতে পারে আপনাকে পছন্দ করে এরকম লোক ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না সোনানি তিরমিজিতে স্বপ্ন অন্যের সাথে শেয়ার না করার ব্যাপারে একটি হাদিস এসছে যেখানে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন লাইয়াকুসুহা ইল্লা আলা ওয়াদ্দিন অর্থাৎ যে তোমাকে পছন্দ করে এমন কারো কাছে ছাড়া স্বপ্ন শেয়ার করবে না অথবা আউজি জি র ইন এমন লোক যে ডিসিশন দিতে পারে হি ক্যান অ্যাডভাইস ইউ হি ক্যান প্রোভাইড ইউ দ্য রাইট ডিসিশন এরকম লোক যদি আপনার কাছের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে থেকে কেউ থেকে থাকে আপনি তার সাথে শেয়ার করতে পারেন ওয়ালা ইউ হাদিস সুবিহা বিহা ইল্লা লাবিবান আউ হাবিবান সে আপনার হাবিব সে আপনার বন্ধু সব কাছের লোক বজম ফ্রেন্ড আপনার শুভ কামনা করে সব সময় এই জাতীয় লোকের কাছে আপনি স্বপ্ন শেয়ার করতে পারেন অন্য এক বর্ণনা এসেছে ওয়ালা ইয়াকুস্সুর রুইয়া ইল্লা আলা স্বপ্ন শেয়ার করতে হলে ভালো আলেমের কাছে শেয়ার করো অথবা না আছে যে তোমাকে ভালো অ্যাডভাইস করতে পারবে উপদেশ দিতে পারবে এরকম কারো কাছে শেয়ার করো অন্য কারো কাছে নয় সোনানি তির মিজিতে একটি বাপ রচনা করা হয়েছে যে বাবুলা তাকুস্সুর রুইয়া ইল্লা আলা আলিম না আছে আলেম বা শুভাকাঙ্ক্ষী নসিহতকারী ছাড়া কারো কাছে স্বপ্ন শেয়ার করা যাবে না এর কারণ হচ্ছে আমরা আগেই বলেছি যে আপনি স্বপ্নে যদি ভালো কিছু দেখে থাকেন এটা এমন কারোর কাছে যদি শেয়ার করেন যে আপনাকে পছন্দ করে না তাহলে আপনি হিংসার শিকার হতে পারেন আলা ছোট্ট ইউসুফ আলহিসালাম তিনি স্বপ্নে দেখলেন যে চন্দ্র সূর্য এবং আকাশের এগারোটা তারা সবকিছু ওনার সম্মানের শেষদায় লুটিয়ে পড়েছে তো ইয়াকুব আলহ সালাম ওনার ছেলেকে বললেন যে বাবা ইউসুফ খবরদার সাবধান এই স্বপ্নের কথা তুমি তোমার ভাইদেরকে বলতে যেও না যদি তুমি তোমার ভাইদের সাথে এই চমৎকার স্বপ্নের কথা শেয়ার করো তাহলে ফাইয়া কি দুল একা কাইদা তারা তোমাকে নিয়ে হিংসা করবে ষড়যন্ত্র করবে তাহলে আমরা বুঝলাম যে যার তার কাছে চাইলে আমরা স্বপ্ন শেয়ার করতে পারবো না বরং এক্ষেত্রে বুঝে শুনে সাবধানে শেয়ার করতে হবে